যেই মিস্টেকটা একদম ফার্স্ট সেমিস্টারের ছেলেপেলেরা করে সেটা হচ্ছে রিজেক্টিং the reality. এটা বিভিন্ন ফরম্যাটে আসে। সবচেয়ে স্ট্রঙ্গার ফরম্যাটটা হচ্ছে তুমি যে ভার্সিটির যে সাবজেক্টে পড়ছো এটাকে তুমি মনে প্রাণে মানতে চাও না, মানে এর সাথে থাকতে হবে, বসবাস করতে হবে, কিন্তু তার সাথে আমার আদান প্রদান ভালোবাসা নাই। মনে মনে একটা ভাব ধরে রাখি, আমি তো দেশের সেরা প্রতিষ্ঠানের সেরা জায়গায় যাওয়ার কথা ছিল, কোন দুঃখে আমি এখানে আসছি, যা তোর সাথে আমি খেলবো না। এই জিনিসটা চিন্তা দিয়ে শুরু হয়, তার ধ্বংস হওয়ার ইনিশিয়াল বীজটা সে বপন করে। এবং নেক্সট কিছুদিন সে ডেফিনেটলি তার পড়াশোনায় মনোযোগ দেয় না, ক্লাস কোথায় সাবজেক্টে হচ্ছে, কোন জায়গায় কি পড়াচ্ছে সেটা নিয়ে সে কোনো অ্যাটেনশন দেয় না। এর পাশাপাশি আরও কিছু রিজেক্টিং the reality আমাদের ভিতরে চলে আসে। কারো কারো ক্ষেত্রে হয়তো আমি এখন হোস্টেলে থাকবো বা মেসে থাকবো, সেখানে খাওয়া আমার ভাল লাগে না, পরিবেশ আমার ভালো লাগে না, অথবা আমার আশেপাশে যে সকল লোকজন আছে তাদের সাথে আমার খাপ খাচ্ছে না, আমি খুব উঁচু দরের মানুষ, তারা খুব নিচু ধরনের খ্যাত পার্কা পাবলিক, অথবা আমি খ্যাত পাবলিক, ওদের সাথে আমার মিল খাচ্ছে না। এরকম বিভিন্ন ফরম্যাটে রিয়েলিটিটাকে রিজেকশন করার চেষ্টা আমরা করি।